ইরানের অপরিশোধিত তেল ও পেট্রোলিয়াম পণ্যের বাণিজ্য পরিবহনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ভারতীয় নাগরিক জগবিন্দর সিং ও চারটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ বিভাগ অধীনস্থ ফরেন অ্যাসেটস জানায়, ভারতীয় নাগরিক জগবিন্দর সিং এর প্রায় 30টি জাহাজ রয়েছে, যেগুলো অনেকগুলো ইরানের তথাকথিত শ্যাডো ফ্লিটের অংশ হিসেবে কাজ করে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এই শ্যাডো ফ্লিট কি? শ্যাডো ফ্লিট বলতে বোঝায় সাধারণত ইরান, রাশিয়া ও ভেনেজুয়েলা যেসব দেশকে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে বাণিজ্য ক্ষেত্রে, সেসব দেশ তাদের তেল বিক্রির জন্য যে নৌবহর ব্যবহার করে সেগুলোকেই মূলত শ্যাডো ফ্লিট বলা হয়। এসব জাহাজের মালিকানা জটিল এবং গোপন এবং তারা অনেক সময় মানহীন সনদ ও বীমা নিয়ে পরিচালিত হয়। ভারতীয় নাগরিক জগবিন্দের নিষেধাজ্ঞার আওতায় এসেছে ভারত ভিত্তিক দুটি প্রতিষ্ঠান, গ্লোবাল ট্যাঙ্কস এবং বিএনপি সলিউশন। আর দুটি প্রতিষ্ঠান হলো প্রাইম ট্যাঙ্কার্স ও গ্লোরি ইন্টারন্যাশনাল, যা সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক। অর্থাৎ দুটি ভারতীয় প্রতিষ্ঠান এবং দুটি আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠানকে তারা নিষেধাজ্ঞা দিয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ম্যাক্সিমাম প্রেসার ক্যাম্পেইনের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই ক্যাম্পেইনের আওতায় গত 3 মাসে 5 ধাপে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ওএফসির তথ্য মতে, জগবিন্দর সিং এর কোম্পানিগুলো ইরানের জাতীয় তেল সংস্থা এনআইওসি ও ইরানি সামরিক বাহিনীর পক্ষে তেল পরিবহন করে। এই কোম্পানিগুলোর মালিকানাধীন জাহাজগুলো ইরাক, ইরান, আমিরাত ও ওমান উপসাগরের আশেপাশে উচ্চ ঝুঁকির জাহাজ থেকে জাহাজে স্থানান্তরের মাধ্যমে ইরানি তেল পরিবহন করে। পরে এই তেল অন্য কোম্পানির সঙ্গে মিশিয়ে ভিন্ন দেশে থেকে আসা বলে দেখানো হয় ও জাল নথির মাধ্যমে ইরানের সম্পৃক্ততা গোপন করা হয়। ওএফসির দাবি করেছে, ইরান সমর্থিত ইয়েমেনের হুতি মিলিশিয়ার অর্থদাতা সাইদ আল জামালের সহযোগীর সঙ্গে সমন্বয় করে এসব কাজ পরিচালনা করেন। মার্কিন এই সরকারি সংস্থাটি আরও জানায়, তারা ইরানের তেল রপ্তানি নেটওয়ার্ককে লক্ষ্য করে কঠোর পদক্ষেপ নিচ্ছে, যার মধ্যে রয়েছে শেল কোম্পানির মাধ্যমে ব্যবসা, গোপন তেল মজুত, জাহাজ থেকে জাহাজে স্থানান্তরিত ও নথি জালিয়াতি। মার্কিন অর্থমন্ত্রী স্কট বলেন, ইরানি সরকার অসাধু শিপিং কোম্পানি ও দালালদের উপর নির্ভর করে এবং তাদের তেল বিক্রি ও প্রভাব বিস্তারমূলক কার্যক্রম চালায়। যুক্তরাষ্ট্র এই অবৈধ নেটওয়ার্ককে ধ্বংসে অঙ্গীকারবদ্ধ। তাহলে বুঝতেই পারছেন, সত্যি কথা বলতে ভূ রাজনীতির সত্যিকার প্রতিফলনটা ঘটে বাণিজ্য ক্ষেত্রে এবং বাণিজ্য ক্ষেত্রে বিভিন্ন নিষেধাজ্ঞার মাধ্যমে ইরানকে আমেরিকা দমিয়ে রাখতে চায়, কিন্তু সেটি আসলে সেভাবে পারে না। তারা বিভিন্নভাবে তাদের বাণিজ্য চালিয়ে যায়, তারই একটি অংশ ছিল এটি। তবে এখন দেখার বিষয়, ভারতের এই কোম্পানিগুলোর উপর যে স্যাংশন দিল যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন, সেটি আসলে ভারত কিভাবে দেখে এবং ভারত সেটিকে কিভাবে নিয়ন্ত্রণ।